একাদশীতে আমরা কি খাবার খাই তো সেই ব্লগ একটা শেয়ার করছি, মানে কি রান্না, তো কিভাবে কি রান্নাবান্না করা হয় তো সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ সাবুটা প্রথমে ভেজে নিচ্ছি হালকা কড়াইয়ের মধ্যে, উষ্ণ উষ্ণ গরম হবে আর সাবুটা তখনই ভাজতে হবে। মানে ভাজলে একটা শব্দ শোনা যাবে যেন ওটা মিহি করলে একটা সুন্দর একটা, তোমরা সেটা ভাজলেই বুঝতে পারবে। আর এখানে মা হচ্ছে বাঁধাকপি কাটছিল, আর আমার দেখো সাবুটা ভাজাও হয়ে গেছে, একটা গামলার মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এই সাইডে মা বাঁধাকপি পুরো কাটা হয়ে গেছে। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম কত সুন্দরভাবে জিনিসটা হয়েছে। আর হাত দিয়ে মানে তোমরা যখন ভাজবে না তখনই বুঝতে পারবে যে কতটা সুন্দর ভাজা হয়েছে। তো এখানে একশো গ্রামের থেকে একটু বেশি নেওয়া হয়েছে সাবু, মানে ওই দেড়শো গ্রাম সাবু নেওয়া হয়েছে। তো এখন এটাকে নিয়ে মিক্সারে মিক্স করে নেব, মানে খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে এই আর কি। তো গুঁড়োটা করে নিয়ে আরও যেগুলো কাজ আছে তো সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন হচ্ছে একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ মিক্সারে দিলে জড়িয়ে যেতে পারে, তাই একটু ঠান্ডা করে নিলাম। ওইভাবে হাত দিয়ে দিয়ে এইভাবে করে করে আর কি ঠান্ডাটা করে নিয়েছি। তারপরে এই যে মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করার জন্য। তো এখানে আমি সবটাই দিয়ে দেবো, একেবারেই গুঁড়ো হয়ে যাবে, মানে মিক্সার জারটা বড় আছে সেই কারণে। তো দেখতে পাচ্ছ আমার কিছু কিছু সাবু কিন্তু একটু লাল লাল দেখাচ্ছে। তো এরকম সাবুর মধ্যে অনেক সময় এরকম থাকে, তো মানে দু একটা ওরকম কড়াইয়ের মধ্যে দিলে ওরকম হয়ে যায়, তো এটা কোনো অসুবিধা নেই। এখানে আমি সব সাবুটাই ঢেলে নিচ্ছি, আর এরপরে আমি গুঁড়ো করে নেব। তো এই যে গুঁড়ো করার পর দেখানো হলো তোমাদের সাথে যে গুঁড়োটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে আমাদের লাগবে হচ্ছে আলু। তো এই আলুগুলো কাটা হয়েছে, পরিমাণটা তোমরা দেখে নাও। তো এগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর যে কড়াইয়ে সাবু ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, তো সেটাই গরম হয়ে এসছে। এবার আলুগুলো এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো জলের পরিমাণটা তোমরা আলু যতটা দেবে তার পরিমাণে দিয়ে দেবে। আর একটা জিনিস, তোমরা এখানে কিন্তু আলু না কেটে দিলে বেশি ভালো হবে, কারণ গোটা আলুটা সেদ্ধ করলে বেশি ভালো হবে।
তো সেটাও তোমাদেরকে বলে দিলাম। আর এখানে দেখো বাঁধাকপিটা ধুয়ে জল বের করে নিয়েছি হাতের সাহায্যে চেপে চেপে, তোমরাও সেম করবে। আর এদিকে আরও একটা সবজি বানানো হচ্ছে, কলা আলু কুমড়ো দিয়ে হবে, তাই এখানে কলা আর আলু করে কাটা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে কিনা সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আলুটা কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। তো এরপর হচ্ছে আলুটাকে মানে নামিয়ে নেব। আর এই সাইডে যে সবজিটা বানানো হবে তো সেইটা এখন ধুয়ে নেওয়া হচ্ছে। এখানে আমি আবার জল দিয়ে দিলাম। আর কুমড়ো ওদিকে মা কাটছে, একটু পরেই কাটবে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে মা কেটে নিচ্ছে কুমড়ো। আর আলু তো হচ্ছে সেদ্ধ আলু জল ঝরানো হয়ে গেছে, তো জল ঝরানো হয়ে গেছে, ঠান্ডা হচ্ছে। এই দেখো আলু। তো এখন হচ্ছে আলুটা নিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। আর একটা একটা করে দিচ্ছিলাম যে কতটা গরম আছে কি না। তো ভাপ উঠছে আলু থেকে, মানে অনেকটাই গরম, হাত দিয়ে চাপা যাবে না। তো এই দেখো বাঁধ বাঁধাকপিগুলো কত সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়েছে। আরও ঝুড়ি ঝুড়ি করলে আরও বেশি ভালো হবে, তোমরা যে যেরকমভাবে কাটতে পারো, কিন্তু বেশি ঝুড়ি ঝুড়ি কাটলে সেটাই বেশি ভালো হবে। তো সব আলুগুলো আমি নিয়ে নিলাম। আর এক এক করে এই আলুগুলো ম্যাশ করে নিতে হবে, হাতের সাহায্যেই করে নেবো। আর আলু থেকে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা ভাপ উঠছে, মানে অনেকটাই গরম আছে কিন্তু। তো আলুগুলোকে আমি এইভাবে হাতের সাহায্যে যেরকম আলু মাখা করি ঠিক সেরকম, অতটাও না মাখালেও চলবে, মানে যতটা পারো এইভাবে করে মাখিয়ে নেব। তারপরে যখন একসাথে মাখানো হবে তখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তো চলো এখানে আলুটা আমার মোটামুটি মিক্স করার পরে সাবুর যে পাউডারটা করা হয়েছে তো সেটাই ওপর থেকে দিয়ে দিল মা। আর আমি এই সাইডে এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে মাখাচ্ছিলাম, তো সেটা তো আর করা যাবে না, তো সেই জন্য আমার দু হাত প্রয়োগ করতে হবে। আর এখানে হচ্ছে পরিমাণটা একটু কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দেবে, কারণ ঝাল ঝাল খেলে একটু বেশিই ভালো লাগবে। আর এখানে হচ্ছে সন্দেশ লবণ ছিল, মানে একাদশীর খাবার বানানো হচ্ছে এটা, সেই জন্য তো সন্দেশ লবণ ব্যবহার করতেই হবে। আর এখানে তাছাড়া কিন্তু কোনো মশলা টশলা ইউজ করা হয়নি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার কিন্তু এটা খুব সুন্দর করে মাখানোও হয়ে গেছে, এখন শুধু তেলের ছাড়ার অপেক্ষা। এদিকে হচ্ছে সবজি বসানো হয়েছিল কুমড়ো আলু কলা দিয়ে, তো এখানেও কিন্তু কোনো মশলা টশলা কিছুই ব্যবহার করা হয়নি, শুধু সাদা তেল আর সন্দেশ লবণ দিয়েই সবজিটা করা হচ্ছে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম।
আর এখন হচ্ছে তেল গরম হতে এখানে গোল গোল করে ছেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি যে মানে এই যে গোল গোল করেছি না, এইভাবেই ছাড়বে, কারণ আমরা যদি এরম হাতের সাহায্যে এরম এ করে কেটে দিই সেটা আর কি বাইরে বেরিয়ে যেতে পারে। কারণ গোল গোল করার পরেও কিন্তু দেখতে পাচ্ছ কীভাবে তেলের মধ্যে ওই বাঁধাকপিগুলো বেরিয়ে যাচ্ছে ভাজা ভাজতে ভাজতেই আর কি। তো এইভাবে করে দেবে, আর একটু আধটু এরকম বেরোবে, অসুবিধা নেই। আর হ্যাঁ, সাবু যে কড়াইটায় ভাজবে সেই কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু তেল দেবে, না হলে কিন্তু জড়িয়ে যেতে পারে। তো এইভাবে করে আমি সবগুলোই ভেজেছিলাম। আর আমার একার দ্বারা হয়নি, মা হেল্প করেছে, মাও ভাজছিল, আমি দিচ্ছিলাম, এরকমই হচ্ছিল। তো যাই হোক, এইভাবে করেই হচ্ছে আমরা একাদশীতে সব সবজি বানাই। আর যখন যেগুলো ভাজাভুজি করা হয় আর কি, সেগুলো ঠিক এইভাবেই করা হয়। মানে কোনো রকম কোনো মশলা, কোনো হলুদ, কোনো কিছুই দেওয়া হয় না, শুধু একটু সন্দেশ, লবণ আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা, মানে যেটাতে কাঁচা লঙ্কা দেওয়ার প্রয়োজন তো সেটুকুই দেওয়া হয়। আর যদি কোনো সবজিতে কাঁচা লঙ্কার প্রয়োজন হয় না অনেক সময়, যেমন ধরো সাবুর পায়েস করতে গেলে কাঁচা লঙ্কা তো আর ব্যবহার করবো না, সেই জন্য আর মানে দেওয়া হয় না। তো যে যেসব সবজিতে লাগবে কাঁচা লঙ্কা তো সেইগুলোতেই দেওয়া যাবে। আর এটা শুধুমাত্র একাদশী যারা করো বা এমনিও খেতে পারো, অসুবিধা নেই। আর আমি তোমাদেরকে পুরো রান্না হওয়ার পরে দেখিয়ে দিচ্ছি। এখানে পুরো সবজিটা হয়ে গেছে, আর এখানে আমার বাঁধাকপির পকোড়াটাও হয়ে গেছে। তারপর ভগবানকে ভোগ নিবেদন করেছে। আর এখানে হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, মা করেছে। তো তোমাদের কেমন লেগেছে এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে।